লোকটা যখন খলিফার কাছে ইমাম আবু হানিফার ব্যাপারে এরকম অভিযোগ দিল, ইমাম আবু হানিফা ফোর্স পাঠায় দিয়েছে, যাও, কত বড় সাহস, আমার ব্যাপারে এমন কথা, জেলখানার মধ্যে আটকে দাও। ইমাম আজম আবু হানিফাকে জেলখানার মধ্যে আটক করা হলো। আমরা তো অনেক সময় মনে করি জেলখানায় যারা যায় তারা মনে হয় খারাপ মানুষ, বলে না। ইতিহাসের শুরু থেকে নিয়ে যারা জেল খেটেছে, দুই ধরনের মানুষ জেল খাটে। বলে এক ধরনের হলো সবচাইতে খারাপ লোকগুলো, আর এক ধরনের মানুষ হলো ওই জামানার শ্রেষ্ঠ মানুষগুলো। এজন্য জেল খাটলেই যে খারাপ মানুষ তা না। ইউসুফ আলাইহিস সালাম রেও তো জেলে ঢুকাইছে, ঢুকাইছে কি ঢুকায় নাই? আমাদের ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জেলখানার মধ্যে ঢুকাইছে। ইতিহাস থেকে শোনাই আপনাদের, বলে প্রতিদিন চাবুক দিয়ে আঘাত করা হয় আর বলা হয় তুমি যদি প্রধান বিচারকের দায়িত্ব নাও ছেড়ে দেওয়া হবে। ঐতিহাসিকদের থেকে দুইটা মত পাওয়া যায়। বলে একটা সময় যখন ইমাম আবু হানিফা তার অবস্থানের উপরে অটল, খাবারের সাথে বিষ মিশিয়ে ইমাম আবু হানিফাকে হত্যা করা হলো। আর এক বর্ণনায় আসছে ইমাম আবু হানিফা জুলুমে যখন প্রচন্ড অসুস্থ, জুলুম স্বীকার করতে করতে এখন তাকে বাড়িতে পাঠায় দেওয়া হলো। ওই অবস্থায় তিনি বাড়িতে ইন্তেকাল করলেন। শাগরেদরা জিজ্ঞাসা করে, ওস্তাদ, যেই দায়িত্ব বহন করার জন্য, নেওয়ার জন্য আপনার উপরে এত জুলুম অত্যাচার, ওই দায়িত্ব নেওয়ার জন্য যত রকমের যোগ্যতা দরকার সব যোগ্যতা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, এরপরেও জুলুম সহ্য করলেন, দায়িত্ব কেন নিলেন না? ইমাম আবু হানিফা বলে, আমি যেই দায়িত্ব নেই নাই, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই দায়িত্বের ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করবে না। কিন্তু যদি আমি প্রধান বিচারকের দায়িত্ব নিতাম আর ওই দায়িত্ব পালনে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যাইত, কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে খেয়ানতকারী হিসাবে উপস্থিত হওয়া লাগতো। আবু দাউদের মধ্যে এসেছে, নবীজি বলেন, তোমাদের কাউকে কখন যখন কোনো দায়িত্ব দেওয়া হয়, বলে কেউ যদি ওই দায়িত্বের সূচ পরিমাণ খেয়ানত করে, সূচ পরিমাণ, নবীজি বলেন কিয়ামতের দিন ওই সূচ পরিমাণ খেয়ানত করার কারণে কিয়ামতের দিন ওই ব্যক্তি খেয়ানতের বোঝা নিয়ে আল্লাহর সামনে হাজির হবে। এবার একটু আশেপাশের রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে একেবারে নিম্ন পর্যায়ের দায়িত্বশীলদের অবস্থার দিকে তাকান, তারা কি দায়িত্ব পালন করতেছে।
আখেরাতে এদের অবস্থা কি হবে এটা আমি আপনি কল্পনাও করতে পারতেছি না, ঠিক কিনা বলেন? এজন্য মনে রাখতে হবে, সরকারি হোক আর বেসরকারি হোক, যে কোনো দায়িত্বকে আমরা আমানত মনে করব ইনশাআল্লাহ। যদি কেউ দায়িত্বে ফাঁকি দিয়ে ওই দায়িত্বের বিপরীতে তাকে যে ওজিফা দেওয়া হয়, বেতন দেওয়া হয়, পারিশ্রমিক দেওয়া হয়, কেউ যদি ফাঁকি দিয়ে ওটা গ্রহণ করে, নিঃসন্দেহে সে দায়িত্বের খেয়ানতকারী, কোনো সন্দেহ নাই। 4 নাম্বার বলে জানমাল আমানত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি মুমিনের জানমাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। কিনবেন এমনটা নয়, বরং কেনা বেচা হয়ে গেছে। আমার আপনার মূলত হলো জান্নাত, জানমাল হলো আল্লাহর। বলে যদিও কেনা বেচা হয়ে গেছে, জান্নাত আল্লাহ তাআলার কাছে আছে, জানমাল আমার আপনার কাছে আছে। আমানতের মাসালা হইল, কেউ যদি আপনার কাছে ছেঁড়া একটা 500 টাকার নোট দিয়ে বলে এইটা আপনার কাছে আমানত, যদি বলে আমানত, আপনি যদি চিন্তা করেন না রে আমি তো মাছ বাজারে আছি, এই টাকাটা দিয়া মাছ কিনা নিয়ে যাই, পরে চাইলে নতুন একটা নোট আমার ঘর থেকে দিয়ে দিব, বলে না না এটা করা যাবে না। আমানত যখন বলবে শুধু 500 সংখ্যাটাই আপনার কাছে আমানত নয়, বরং ওই বস্তু ছেঁড়া নোটটাও আপনার আমার কাছে আমানত, এটাকেই সংরক্ষণ করতে হবে। তাহলে আমানতের বস্তু দ্বারা উপকৃত হওয়া যাবে না। এখন জানমাল আমার আপনার কাছে আমানত হিসাবে তো এই জানমাল ব্যবহারের অনুমতি ছিল না, কিন্তু আল্লাহ তাআলা মেহেরবান, জানমাল আমার আপনার কাছে আমানত হওয়ার পরেও আল্লাহ তাআলা এই জানমাল নির্দিষ্ট খাতে ব্যবহার করার অনুমতি দিয়েছেন।
অসময়ে টানা বৃষ্টিতে শহর জুড়ে জলাবদ্ধতা। বিশেষজ্ঞদের মতে, পানি কমতে সময় বেশি লাগছে জমে থাকা প্লাস্টিকের কারণে।
দেখছেন কি অবস্থা? পোলাবেন মাছ মারে কেমনে? ফিশম্যান, বোয়াল না ইলিশ?
আরে আঙ্কেল, আমি তো ধরছি পলিথিন।
কেন?
তরু,
বাইরেও পানি, টিভিতেও পানি, তাইলে করবোটা কি? সবাই বড়শি দিয়ে পলিথিন তুলে ফেললেই তো পানি চলে যায়। তুমিও তুলবা আঙ্কেল?
ওরাই পারে এমন করে ভাবতে, আর এমন সব ভালো ভাবনাগুলোই বাংলাদেশ।
আলো ঝলমলে এই গ্ল্যামারের বাইরে আমার আরেকটা জীবন আছে।
You wanna know real me? Feel my silence, touch my soul.
নিজের আয়নায় নিজেকে নতুনভাবে আবিষ্কারের শুরুটা এখানেই। আপনালয়ে এই চরিত্রগুলো হয়ে ওঠে জীবন্ত।
You wanna know me? Be my shadow in the rain, to light up my life. You are my sunshine.
আমার একান্ত এই ভুবনের সঙ্গী হয়ে থাকে শুধু স্টেলা।
বলে, বান্দা মালের মালিক আমি, হালাল পন্থায় উপার্জন করবা, এবার তুমি মাল হালাল পথে ব্যয় করবা। ভালো খাইতে মনে চায় ভালো খাইবা, ভালো পরিবারকে খাওয়াইতে মনে চায় খাওয়াইবা, ভালো পড়তে মনে চায় পড়বা। টাকা আছে আল্লাহ দিছে, একটা গাড়ি কিনতে মনে চায় কিনবা, অসুবিধা নাই। আরে তোমার পাশে অমুসলিম খাবার পায় না, তারে তুমি খাবার কিনা দাও। আরে তার ঘর নাই, ঘর বানায় দাও। মেয়ের বিবাহ হয় না, টাকা দাও, অসুবিধা নাই। তবে খবরদার, পূজার কাজে কিন্তু টাকা দেওয়া যাবে না। অমুসলিমরে চিকিৎসা করার টাকা নাই, আপনি তারে টাকা দেন, সমস্যা নাই। কিন্তু আমার আপনার একটা টাকা যেটা আল্লাহর আমানত, বলে ওই আমানতের একটা টাকাও হারাম কাজে যদি ব্যয় করা হয়, তাহলে মালের খেয়ানত কার সাথে করা হবে? জোরে কন। এবার যেই টাকা দিয়ে আপনি বিড়ি সিগারেট কিনা খান, এটা তো আর খেয়ানত হয় না, কি কর? কয় হুজুর এটাও তো খাই, এটাও খাওয়া যাবে না। এক নাম্বার বিষয়, যেই জিনিসের মধ্যে ক্ষতি আছে, জানের ক্ষতি, মাল অপচয়, যাই না শুই না খাওয়া যাবে? আরে মিয়া, আপনি আপনার ছেলেরে মনে করেন, বা আপনি একটা জুস খাবেন, জুস বাজারে গেছেন, মনে করেন গরমের দিন, একটা ঠান্ডা জুস আপনি খাবেন, দোকান থেকে নিলেন, দোকানদার প্যাকেটের গায়ে লেখা দিল জুস খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, জুস খাবেন নাকি আপনি? জোরে বলেন খাবেন? কেন খাবেন না? কারণ এই জুস খাইলে স্বাস্থ্যের কি হবে? ক্ষতি হবে, উল্টা দোকানদারের নামে মামলা দিবেন। কিন্তু যারা বিড়ি খায়, সিগারেট খায়, ওর গায়ে তো লেখা থাকে এটা খাইলে খুব উপকার হবে, শক্তি হবে, আপনার সুস্থ জিন্দেগি লাভ করবেন, এরকম লেখা থাকে নাকি? সুস্পষ্টভাবে। একমাত্র আমাদের দেশে যত প্যাকেটজাত বা খাবার পাওয়া যায়, প্যাকেটজাত দ্রব্যের নিয়ম হলো এই খাবারের উপাদান এবং যদি কোনো সাইড ইফেক্ট লেখা থাকে এটা উল্লেখ করতে হবে, এটা নিয়ম। অন্যান্য যা আছে খাবার দাবার সব জায়গায় মিথ্যা কথা লেখা থাকে। লেখা থাকে 100% আমের জুস, কিন্তু দেখবেন সব 98% কুমড়া, 2-4টা আম আর বাকি ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে বানায় ফেলছে আমের জুস, ঠিক কিনা? লেখা মিথ্যা কথা। একমাত্র সিগারেটের প্যাকেটের গায়ে সত্য কথা লেখা থাকে, আর কোনো প্যাকেটে সত্য কথা লেখা থাকে না। কি লেখা থাকে? কয়, এক সময় একটা সিগারেটের দাম মনে করেন 2 টাকা ছিল, প্যাকেটের গায়ে লেখা কি? বলে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখন সরকার বাজার তদারকি করে দেখে সিগারেটের বেচা কেনা বাড়ছে, তার মানে এটার ক্রেতা বাড়ছে, এটার উপরে আরো বেশি করে কর আরোপ করতে হবে। এবার ট্যাক্স বাড়াইছে। ট্যাক্স তো কোম্পানি তার বাপের টাকা দিয়ে দিবে না, কোম্পানি মানুষের পকেটের টাকা দিয়ে দিবে। এখন দাম যদি বাড়াইতে হয় পণ্যের কোয়ালিটি বাড়াইতে হবে। আগে লেখতো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এবার লেখছে ধূমপানে ক্যান্সার হয় অথবা ধূমপান হৃদরোগের কারণ। এর দাম দিছে মনে করেন 8 টাকা। পাবলিকের অবস্থা কি?